আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবুধাবি থেকে শহীদুল ইসলাম বলতেছি। সেনজেন, ইউরোপের শেনজেন নয়টি দেশের ভিসার জন্য আবেদন করতে পারবেন ঢাকায়। তো চলুন সে দেশগুলো কি কি এবং কিভাবে কোথায় আবেদন করতে পারবেন সেটা বিস্তারিত বলা যাক। আজকে থেকে ইউরোপের শেনজেন নয়টি দেশের ভিসা আবেদন প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে ঢাকায়। সে দেশগুলো কি কি আপনারা জেনে রাখেন। Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia এবং সুইডেন। ভিসার জন্য আবেদন করা যাবে সুইডেন দূতাবাসে। এছাড়াও পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া তাদের নিজস্ব ভিসা সেবা অফিস চালু করছে ঢাকায় থেকে। এই সেবা চলতি বছর থেকে কার্যকর হয়েছে, যা বাংলাদেশের নাগরিকদের জন্য ইউরোপের ভ্রমণ এবং কাজের সুযোগকে আরও সহজ করবে। মোট নয়টি দেশের এই নতুন উদ্যোগ বাংলাদেশের নাগরিকদের Europe গমনে পথ সুগমন করে, পাশাপাশি সময় ও খরচ সাশ্রয় করে। একই সঙ্গে অনুসন্ধানের জন্য অনুগ্রহ করে ভিএফএস হেল্প ডেস্ক নাম্বারগুলো জেনে নেন। Plus double eight zero nine six zero six seven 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 three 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 অথবা plus double eight zero nine six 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 nine double one three eight two. সর্বজনীন ছুটি ছাড়া রোববার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্ত। আবুধাবি থেকে শহীদুল ইসলাম, আল্লাহ হাফিজ।